নমস্কার বন্ধুরা, মুকুস কিচেনের নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। দেখুন, এখানে রেখেছি আমি 300 গ্রাম মৌরলা মাছ। এই যে পুকুরের এই যে বড় বড় মাছগুলো দেখুন, এত বড় মৌরলা মাছ দেখেছেন কখনোই? দেখেন কত বড় মৌরলা মাছ। এই মাছগুলোকে কেটে ভালো করে ধুয়ে এখানে পরিষ্কার করে রেখেছি। এই মাছগুলোকে দিয়ে আমি দেখাবো বেগুন দিয়ে বড়ি দিয়ে এই মৌরলা মাছের ঝোল করে দেখাবো। এই গরমেতে একটি খুব ভালো উপাদেয় খাদ্য, এত গরমে খুব ভালো লাগবে খেতে। আর এই মাছটা তো শরীরের পক্ষে কত উপকারী সবাই জানেন সেটা। তাহলে চলুন আমি কিভাবে রান্নাটা করি দেখতে থাকুন। কড়াইতে তেল দিয়েছি পরিমাণ মতো, তেলটি গরম হয়ে গেছে। এখন ওর মধ্যে আমি দিয়ে দেবো এখানে নুন হলুদ মাখিয়ে রাখা এই মাছটিকে ওর মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে ভেজে নেব। এভাবে উল্টে উল্টে দিয়ে ভালো করে ভেজে মাছটিকে তুলে নেব। মাছগুলি খুব সুন্দর করে ভাজি হয়ে গেছে, এখন মাছগুলিকে তুলে নেব।
এখানে এক চামচ তেল দিয়েছি, তেলটি গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো এখানে কেটে ফালি করে কেটে রাখা বেগুন। এই বেগুনটা দিয়ে আমি এটাকে ভালো করে ভেজে তুলে নেব। এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ দিয়ে দেব। তারপরে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে এটাকে আমি ভালো করে ভেজে নেব। উল্টে পাল্টে ভালো করে এটাকে ভেজে নেব। ভেজে এটাকে তুলে নেব। এই বেগুনটাকে খুব ভালো করে আমি উল্টে দিয়ে এইভাবে ভেজে নেব। ভেজে নিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব।
এই মৌরলা মাছের ঝোলটি বানানোর জন্য আমি এখানে মশলাটাকে রেখেছি। এখানে একটা পেঁয়াজ কেটে রেখেছি, আর রেখেছি কিছুটা রসুনের কোয়া, 1 ইঞ্চি মতো আদা আর দুটো কাঁচা লঙ্কা। এটাকে আমি এই মিক্সচারটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি ভালো করে একটা পেস্ট করে নেব। এই গরমে দুপুরে যদি থাকে এরকম একটা মাছের ঝোল বন্ধুরা, তাহলে একেবারে খাওয়াটা পরিপূর্ণ হয়ে যাবে। এবারে এটাকে আমি ভালো করে পেস্ট করে নেব। বেগুনটা আমার ভাজি হয়ে গেছে, এখন বেগুনটাকে আমি তুলে নেব। কড়াইতে আবার একটু তেল দিয়েছি, এখন ওর মধ্যে আমি দিয়ে দেবো আমার এই বাড়িতে তৈরি করা বড়িটাকে দিয়ে দেবো। বড়িটা দিয়ে বড়িটাকে ভালো করে ভেজে তুলে রেখে দেবো।
এই বাড়িতে তৈরি করা বড়িটার স্বাদটা এতটাই ভালো না বন্ধুরা, শুধু বড়িটা একটা খেলেই মনে হবে টপটপ সব খেয়ে নি, এতটা ভালো। অনেকদিন পরে বড়িটা দিয়েছিলাম, তাই একটুখানি চ্যাপটা মতো হয়ে গেছিলো, একটু জল একটু বেশি হয়ে গেছিলো। বড়িটা আমার ভাজি হয়ে গেছে, এখন আমি এটাকে তুলে নেব। কড়াইতে তেল দিয়েছি, এখন এর মধ্যে এখানে দিয়ে দেবো, এখানে রেখেছি কালো জিরে, একটা তেজপাতা ছিল, একটা শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন দিয়ে আমি এখানে রেখেছিলাম মশলাটাকে, এখানে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা আর এটা আদাটা রেখেছিলাম। এটাকে এখন আমি অত ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তার জন্য এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, আর এখানে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদটাকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব বেশ সুন্দর করে। এই মশলাটা ভালো করে কষানো হলেই তবে ঝোলের স্বাদটা এতটা ভালো হবে। খুব ভালো করে কষিয়ে নেবো। মশলাটা আমার খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো, আমি এখানে টমেটো পিউরি করে রেখেছি, এটাকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেবো মশলাটার সঙ্গে। মশলাটি খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি এই কৌটা ধোয়ার জলটিকে দিয়ে দেবো। বেশি জল দেওয়া লাগবে না, এতে কম জল দিতে হবে। এখন আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। ঝোলটি আমার ফুটে উঠেছে। এখন ওর মধ্যে আমি দিয়ে দেবো এখানে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো এর মধ্যে। আর দিয়ে দেবো এখানে রেখেছি আমি ভেজে রাখা বড়ি আর এই বেগুনটা এর মধ্যে দিয়ে দেবো।
বন্ধুরা, এই রান্নাটা না করে খেলে বোঝা যাবে না কতটা ভালো লাগে। আর এটার মধ্যে দিয়ে দেবো, এখানে রেখেছি আমি ধনে জিরে আর গোলমরিচের গুঁড়ো ভাজি করে রাখা, ওই মশলাটাকে দিয়ে দেবো। দিয়ে এখানে আপনারা এখানে শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারেন, আমার অসুবিধার জন্য আমি দিই না। এখানে দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা দিয়ে একটুখানি ঢাকা দিয়ে 5 মিনিট মতো ঢাকা দিয়ে আমি রেখে দেবো। এই বেগুন বড়ি দিয়ে মোরলা মাছের ঝোলটি আমার হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সহজে কম সময়ে এই মোরলা মাছের ঝোলটি আমার হয়ে গেল আলু আর বড়ি দিয়ে। খেতে এত ভালো লাগবে না এই তপ্ত দুপুরে গরমেতে এটা খেলে শরীরের পক্ষে যেমন ভালো তেমনি চোখের পক্ষেও ভালো। এইভাবে আপনারা বানিয়ে খাবেন। আর এরকম রান্নার ভিডিও পেতে মুকুস কিচেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর অবশ্যই একবার ট্রাই করবেন এই রান্নাটা, দেখবেন কতটা ভালো লাগে খেতে। এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আর সবাই নিজের দিকে খেয়াল রাখবেন।